নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি বিস্তারিত খবরগুলি নিয়ে, আর আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো বিস্তারিত খবরগুলিতে। আরজি করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে একটি ব্যাগকে ঘিরে বোমাতঙ্ক। বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলেছেন গোটা এলাকা। ডাকা হয়েছে বোম। আরজি করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে একটি ব্যাগকে ঘিরে বোমাতঙ্ক। বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলেছে গোটা এলাকা। ডাকা হয়েছে বোম স্কোয়াডকে। এমার্জেন্সির বাইরে অপেক্ষারত রোগীর পরিবার পরিজনদের নিরাপদ স্থানে সরিয়ে দিচ্ছেন সিআরপিএফ জওয়ান ও পুলিশরা। বন্ধ করে দেওয়া হয়েছে এমার্জেন্সির সামনের হাসপাতালের মূল ফটক। আরজি করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে একটি ব্যাগকে ঘিরে বোমাতঙ্ক। বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলেছে গোটা এলাকা। ডাকা হয়েছে বোম স্কোয়াডকে। এমার্জেন্সির বাইরে অপেক্ষারত রোগীর পরিবার পরিজনদের নিরাপদ স্থানে সরিয়ে দিচ্ছেন সিআরপিএফ জওয়ান ও পুলিশরা। বন্ধ করে দেওয়া হয়েছে এমার্জেন্সির সামনের হাসপাতালের মূল ফটক। হকারদের সংগঠন জাতীয় বাংলা সম্মেলন উচ্ছেদের বিরুদ্ধে বিক্ষোভ করে ত্রিবেণী স্টেশনে। বিক্ষোভকারীদের দাবি, শতাধিক পরিবার দীর্ঘদিন ধরে বসবাস করেন, তাদের পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না।
ত্রিবেনী স্টেশনে রেলের উচ্ছেদে বিক্ষোভ। হকারদের সংগঠন জাতীয় বাংলা সম্মেলন উচ্ছেদের বিরুদ্ধে বিক্ষোভ করে ত্রিবেনী স্টেশনে। ব্যান্ডেল কাটোয়া শাখায় ত্রিবেনী স্টেশন লাগোয়া এলাকায় রেলের জায়গায় বসবাসকারীদের রেলের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছিল 1 সেপ্টেম্বরের মধ্যে স্টেশন লাগোয়া রেলের এলাকা থেকে দোকান, গুমতি ঘর যা কিছু আছে সব সরিয়ে নিতে হবে। সে সময় পার হয়ে গেলেও স্বইচ্ছায় সরে না যাওয়ায় আজ আরপিএফ উচ্ছেদে যায় ত্রিবেণীতে। স্থানীয় বাসিন্দা, হকার সংগঠন বিক্ষোভ শুরু করে। বিক্ষোভকারীদের দাবি, শতাধিক পরিবার দীর্ঘদিন ধরে বসবাস করেন, তাদের পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না। আরপিএফ বিক্ষোভ দেখে ফিরে যায়।
আজকে ত্রিবেনী আজ থেকে প্রায় 10-12 দিন আগে রেল নোটিশ দিয়েছিল, এখানে প্রায় 100-র ওপর বস্তি আছে, 100-র ওপর পরিবার আছে। সেই বস্তি উচ্ছেদ করার জন্য আজকে প্রায় 12-15 দিন আগে রেল নোটিশ দিয়ে আজকে 12 দিন পর রেল ভাঙতে চলে এসছে। আজকে এইখানে যে এতগুলো পরিবার আছে, শয়ে শয়ে পরিবার আছে, তাদের কোনো ধরনের পুনর্বাসন না দিয়ে রেল আরপিএফ এখানে বস্তি উচ্ছেদ করতে চলে এসছে। আজকে সামনে পুজো, দুর্গাপূজার মাত্র এক মাস বাকি। আজকে এখানে শয়ে শয়ে মা বোনেরা জমায়েত হয়েছে। আজকে এখানে এনাদের যে মাথার ছাদটা কেড়ে নিচ্ছে, রেলের দায়িত্ব, ওনাদের লাইবিলিটিস যে হচ্ছে এনাদেরকে পুনর্বাসন দেওয়া। আজকে এনারা প্রায় 70-80 বছর ধরে এখানে বাস করছেন, সেইখান থেকে আজকে হট করে 10-12 দিনের মাথায় নোটিশ দিয়ে এনাদেরকে উচ্ছেদ করে দিলে সেইটা কখনোই মেনে নেওয়া যায় না। আমাদের এখানে পুনর্বাসন ছাড়া ত্রিবেণীতে আমরা এখান থেকে একটা বস্তি উচ্ছেদ হতে দেবো না।
পুলিশের জালে আগ্নেয়াস্ত্র সহ পাকড়াও নকল সোনা বিক্রি চক্রের তিনজন। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ থানার পূর্ব আমরাবতী এলাকার। ঘটনায় ধৃত তিনজনকে বৃহস্পতিবার কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ।
আগ্নেয়াস্ত্র সহ নকল সোনা বিক্রি চক্রের তিনজনকে গ্রেফতার করল ফ্রেজারগঞ্জ থানার পুলিশ। পুলিশের জালে আগ্নেয়াস্ত্র সহ পাকড়াও নকল সোনা বিক্রি চক্রের তিনজন। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ থানার পূর্ব অমরাবতী এলাকার। ধৃত তিন মোরসেলিম পাই, রাহান শেখ, তাপস দলুই মথুরাপুর থানা এলাকার বাসিন্দা। জানা যায়, বুধবার গোপন সূত্রে খবর পেয়ে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ পূর্ব অমরাবতী এলাকার একটি বাড়িতে হানা দিয়ে আগ্নেয়াস্ত্র সহ নকল সোনা ব্যবসায়ী চক্রের তিনজনকে গ্রেফতার করে। ধৃতদের থেকে সোনালী কালারের পিন ও 2 রাউন্ড কার্তুজ সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, তাদের কাছ থেকে পাওয়া সোনালী রঙের পিনগুলি নিয়েই তারা নকল সোনা বিক্রি করার চক্র চালাতো। পাশাপাশি ঘটনায় ধৃত তিনজনকে বৃহস্পতিবার কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ সেই নির্দিষ্ট তথ্যের ওপর বেস করে সমস্ত এসওপি মেনটেন করে সেই বাড়িতে যায় এবং সার্চ এবং সিজার পার্টটা সম্পাদন করে, সমস্ত গাইডলাইন্স মেনটেন করে। সেই সার্চে আমরা যে তিনজন সাসপিশিয়াস পার্সনের কথা বলছি, তাদেরকে আমরা সেখান থেকে অ্যারেস্ট করি এবং তাদের পজেশন থেকে আমরা একটা improvised country made single chamber one shotter, two round live ammunitions এবং 19, 19 গোল্ডের মতো দেখতে পিন এবং আরেকটি প্যাকেটে গোল্ড লাইক পিন যেগুলো হয় সেরকম অ্যাপ্রক্স 500 গ্রামস আমরা পাই।
রবিবার পূর্ব বর্ধমান জেলা জাতীয় সড়কে পালসিট টোল প্লাজার দখল কার হাতে থাকবে এই নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়, যার জেরে উভয় পক্ষের প্রায় 10 জন আহত হয়। সেই সময় আহত ব্যক্তিদের বর্ধমান মেডিকেল কলেজ ও অনাময় হাসপাতালে ভর্তি করা হয়।
রবিবার পূর্ব বর্ধমান জেলার জাতীয় সড়কে পালসিট টোল প্লাজা দখল কার হাতে থাকবে, এই নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়, যার জেরে উভয় পক্ষের প্রায় 10 জন আহত হয়। সেই সময় আহত ব্যক্তিদের বর্ধমান মেডিকেল কলেজ ও অনাময় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে আজ সকালে, এমনটাই অভিযোগ করেছে পরিবারের লোক। মৃত ওই ব্যক্তির নাম অংশুমান চতুর্বেদী, বয়স 40, বাড়ি মেমারি থানার অন্তর্গত কৈলাসপুরে। জানা গেছে, মৃত অংশুমানের পরিবারে স্ত্রী ও 13 বছরের কন্যা ও 1.5 বছরের পুত্র সন্তান এবং রয়েছেন প্রতিবন্ধী মা। পরিবার ও প্রতিবেশীদের কথা জানা যায়, গত রবিবার টোল প্লাজাতে কাজের জন্য গিয়েছিল। সেই সময় অংশুমানকেও মারধর করা হয় বলে অভিযোগ। তবে তিনি বাড়ি ফিরে এলে পরিবারের কাউকে কিছু জানায়নি। এরপর তিনি কাজে যোগও দেন, কিন্তু আজ সকালে সে অসুস্থ বোধ করলে তাকে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে টোলের এক কর্মীর কথায় জানা যায়, তৃণমূল কংগ্রেসের শ্রমিক ইউনিয়নের দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে শুরু হয় গন্ডগোল ও হাতাহাতি, তারপরে পরিণত হয় সংঘর্ষে। টোল প্লাজা দখলে থাকলে আর্থিক সুবিধা পাওয়া যায়, সে কারণেই কোনো গোষ্ঠী সেটি হাতছাড়া করতে চায় না বলে দলেরই একাংশের দাবি। জানা গিয়েছে, যার দখলে টোল প্লাজা থাকে সে লোক নিয়োগ করতে পারে। কর্মীরা মোটা অঙ্কের টাকা বেতন পান। সম্প্রতি বেশ কিছু কর্মী নিয়োগ হওয়ার কথা রয়েছে। দুই গোষ্ঠী নিজেদের লোকজনকে কাজ দিতে চাইছে। এছাড়া এই টোল প্লাজা থেকে আরো অন্য পথেও নেতারা আর্থিক সুবিধা পান বলে অভিযোগ। এর আগেও দলের দুই গোষ্ঠীর সংঘর্ষে জড়িয়েছিল, একে অপরের বিরুদ্ধে নেতৃত্বের কাছে অভিযোগও জানিয়েছিলেন, কিন্তু তারপরও টোল প্লাজা ঘিরে শাসক দলের দড়ি টানাটানি চলছে। প্রভাব ধরে রাখতে দুপক্ষই মরিয়া চেষ্টা চালাচ্ছে, যার ফলস্বরূপ গত রবিবার সংঘর্ষ এবং একজনের মৃত্যুর অভিযোগ উঠেছে।
টোলে যে অত মারামারি হয়েছিল কিছুই অত বলেনি, শুধু এসে বলেছিল বুকে লাগছে, মাথায় ব্যথা, বরফ দিয়েছিলাম একটু, আর সেরকম কিছু বলেনি।
এখন পোস্টমর্টম করার জন্য তো বাড়ির লোকও চাইছে, কেন 2-3 দিন আগে টোলের এমপ্লয়ি ছিল, টোলে পালসে টোল প্লাজায় ওখানে একটা মারপিট হয়েছিল, ওদের দাবি দেওয়া নিয়ে একটা ডেপুটেশন চলছিল, দিয়ে ওখানে একটা মারপিট হয়, সেখানেও আঘাত লেগেছিলো বলে শুনেছি, মাথায়, বুকে, পিঠে। এবং তখন হাসপাতালে প্রাইমারি ট্রিটমেন্ট করে হাসপাতাল থেকে ছেড়ে দেয়, দিয়ে তারপর তো ওই কাল থেকে আবার একটু বাড়াবাড়ি, মানে আজ সকালেই মেনলি এসেছে হাসপাতালে তখন আসার সময় ওই রাস্তা দিয়ে মারা গেছে।
টোল ট্যাক্সে যেখানে ও কাজ করতো সেখানে মারপিট হচ্ছে, সেগুলো তো বাড়িতে কিছু বলে না। কেন বলে না? মা হ্যান্ডিক্যাপ অসুস্থ, আর বউয়ের দুটো বাচ্চা টেনশন করবে একদম 1.5 বছর। না, সেটা আমরা তো এখনো জানতেই পারিনি, আজকে সব শুনছি যে মারপিটটা হয়েছিল। তখন ওর স্ত্রী বলছে, সেটা আমরা কিছু জানি না। তবে ওর বউ বলছে কাকিমা পরশু দিন কিন্তু রাতে এসে বলেছিল আমার বুকে ঘাড়ে মাথায় ব্যথা, মাথাটা ফুলেছে। দাদা ওর বউ জিজ্ঞেস করছে কেন? এমনি। ওর বউ আর অতটা বাচ্চা কাঁদছে এ করেনি, তা বরফ টরফ দিয়েছিল ব্যাস। তা কালকে বুকে হালকা যন্ত্রণা ছিল, অতটা গ্রাহ্য করেনি, ডিউটি গেছে অলরেডি, আবার ওখানে হয়েছে হয়তো ঝামেলা। আজকে সকাল থেকে একদম গোঙানি, বুকের যন্ত্রণা, পাড়ার সবাই হয়েছে, পাড়ার সবাই নিয়ে যেতে যেতে রাস্তাতেই মারা গেছে।
সেদিন রাতে অংশুমান চতুর্বেদী 2 নম্বরে ডিউটি করছিল। হঠাৎ করে কিছু বহিরাগত আর টোলের ওই রিজু, ভাস্কর, সুরজ এ সমস্ত ছেলেরা যে 2 নম্বরের অংশুমান চতুর্বেদীর উপর চড়াও হয়, প্রচণ্ড মারধর করে, ওকে লেনে ফেলে গোড়ালি দিয়ে মারে, ওর মাথায় আঘাত হয়, রড দিয়ে মাথায় লাঠি রড দিয়ে আঘাত করে, ও পড়ে যায়। তখন আমাদের ছেলেরা যেয়ে ওকে উদ্ধার করে। তখন আমাদের ছেলেদের সঙ্গে ঠেলাঠেলি হয়, তারপর ওরা টোল থেকে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
গাছের ডাল কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা এলাকায়। এই ঘটনায় 6 জন আহত হয়েছে বলে জানা গিয়েছে।
গাছের ডাল কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার পুটসুরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাজরাপুর মথুরা গ্রামে। এই ঘটনায় 6 জন আহত হয়েছে বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ আহত ব্যক্তিদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে চিকিৎসার জন্য। দুজনেরই অবস্থা গুরুতর হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন বলে জানা গেছে। এই ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে মন্তেশ্বর থানার পুলিশ।
মাথাটা ফাটলো, হয়তো আমি যে ছাড়াতে গিয়েছি, দি তখন ওদের হাতে লাঠি নিয়ে ছুটে বেরিয়ে গিয়েছে। এবার আমি তো সেটা দেখিনি, দি তখন আমাকে সাইড, আমি দু সাইডে যে ছাদে গেছে, আর তখন অশোক পাশ দিয়ে সেটি একবার ভরম করে একবার এক রড মেরে দিল এখানে। দিয়ে তখন আমি অতটা বুঝতে পারিনি, তখন গা তখন আমার সব যখন ভিজে যাচ্ছে।
কেন মারলো?
মারলো ওই তো ওই অশান্তি, ওই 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 যে গাছ কাটা নিয়ে, আমার নিজের গাছ কেটে ওর ওই ধারে পুলিশ বুঝে, তাই নিয়ে অশান্তি বলছে আমার জায়গা তুই ইয়ে করেছিস।
আমাদের ওর বাড়ির মেয়ে ছেলেগুলো আঁচলে বালি নিয়ে এসেছিল, বালিগুলো আমাদের চোখে ছুঁড়েছে আর আমাদেরকে মেরেছে। বাবার পা ভেঙে গেছে, বাবার তার সত্ত্বেও বাবাকে ফেলে মেরেছে।
কোন গ্রামে হয়েছে?
হাজরাপুর মথুরা।
মারপিট হলো বলতে আমাদের জায়গায় ওরা গাছগুলো, আমাদের বেগুন গাছ আছে ছোটো ছোটো, দিয়ে আমাদের জায়গায় গাছ, ওদের বড় বড় গাছ আছে সাইডে, গাছগুলো ফেলছিল। দিয়ে ফেলার জন্য আমরা বললাম যে গাছগুলো ভেঙে যাবে, তা এদিকে গাছগুলো কেন ফেলছো? দিয়ে সেটা আমার শাশুড়ি বলেছে, ওরা এসে টিয়ে মানে প্রথম থেকেই জায়গা জায়গা করে ঝামেলা আসছে ড্রেন কাটা নিয়ে, দিয়ে সেইটা থেকেই ওরা আবার রেগেছিল, সেইটা থেকেই এসে বলছে মারবো ধরবো করছে, মানে ওরা খিস্তি খাস্তা করছে, আমরা দুই অবস্থায় ঝগড়া হচ্ছে, ওরা চারজনেই লাঠি নিয়ে বেরিয়ে এসছে।
ফেসবুকে বোমা হাতের ছবি দিয়ে বিপাকে পড়ল মল্লারপুর থানার মুরলিডাঙ্গাল গ্রামের এক যুবক। বুধবার সেই ছবি ভাইরাল হতেই মল্লারপুর থানার পুলিশ তাকে আটক করে নিয়ে আসে। এ বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
বীরভূমের মল্লারপুরে বোম হাতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বাবু ভাই, আটক যুবক। ফেসবুকে বোমা হাতে ছবি দিয়ে বিপাকে পড়ল মল্লারপুর থানার মুরলীডাঙ্গাল গ্রামের বাবু ভাই। বুধবার সেই ছবি ভাইরাল হতেই মল্লারপুর থানার পুলিশ তাকে আটক করে নিয়ে আসে। দর্শকদের মনোরঞ্জন বাড়াতে তার ফেসবুক প্রোফাইলে বোম হাতে নিয়ে ছবি পোস্ট করেন তিনি। এটা দেখে এলাকার লোকজনদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে বলে জানা যায়। পুলিশ তাকে জেরা করায় বাবু ভাই নিজেই স্বীকারোক্তি দেন। তাদের গ্রামে ফেসবুক রিল বানাতে তারই গ্রামের অন্য একজন প্রতিদ্বন্দ্বী আছে, তাকে টেক্কা দিতে বোম হাতে নিয়ে তিনি নিজের ফেসবুক প্রোফাইলে ছবি পোস্ট করেন। পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে। আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ দেখা গেল সমাজ মাধ্যমে ঘুরছে সেই ফেসবুক পোস্ট ভাইরাল ছবি।
সাত সকালে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েতের বসিরহাট এলাকায়।
সাত সকালে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি ব্যবসায়ী। ঘটনা ঘটেছে বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েতের বসিরহাট মালঞ্চ রোডে পিফা দুন স্কুল সংলগ্ন এলাকায়। একটি বাইকে করে এসে ব্যবসায়ীকে পেছন থেকে গুলি করে পালায় দুষ্কৃতীরা। তবে কে বা কারা গুলি চালিয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। কোনো পুরনো শত্রুতা নাকি ব্যবসায়িক লেনদেনের জেরে গুলি চালনা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যবসায়ীর নাম শাহজাহান শেখ, বাড়ি হাসনাবাদ থানার নোয়াপাড়ায়। আজ সকালে বসিরহাটের একটি ব্যবসায়ীর বাড়িতে আসছিল ওই ব্যবসায়ী। সেই সময় পিফা এলাকায় আসতেই দুষ্কৃতীরা এসে তাকে গুলি করে। গুলি লাগে তার পেটে। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি করে। ঘটনায় এলাকায় যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ।
আমি সকালবেলা আমি বাড়ি থেকে বেরোনোর সময় আমাকে ফোন করে যে ওর বাড়ির পাশ থেকে এরকম যে সাজেনকে শরীর মানে গুলি করেছে। তো আমি সেই মতো শুনে আমি সোজা বসিরহাট হসপিটালে এলাম ওনাকে দেখতে। কে বা কারা করেছে আমরা সেটা জানা নেই, আমার বাড়ি তো এখানে নয়, তো আমি কী করে বলবো।
কি মনে হয় আপনার?
আমার তো মনে হয় ছেলেটা ভালো ছেলে, যেই বা যারা করুক না কেন অন্যায় করেছে, এবং ওই অন্যায়টাকে প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়ে এবং প্রশাসনের দ্রুত বেগে তাদেরকে ধরুক এবং তাদের যথাযথ শাস্তি দিক।
খেয়েছে?
আরে ওর বয়স জেনে লাভ নেই, ওনার ওয়াইফই কমপ্লেন দেবে।
যে গুলি খেয়েছে আমার বড় ভাই।
হ্যাঁ, কেন গুলি কারা করলো?
বড় ভাই। কারা করলো ওটা জানি না, বলতে পারবো না।
কি শুনলেন আপনি?
হ্যাঁ, আমি ওই যতটুকু শুনলাম যে পাশ দিয়ে গুলি করে দিয়ে এলো, বাইক নিয়ে ছাগল নিয়ে আসছিল, এইটুকুই শুনলাম।
আপনি কি শুনেছেন? ইনি কি করেন?
ছাগলের ব্যবসা করে।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য বিকেল 5টায় চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।